Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে কিন্তু ওই বাসি কাজকর্ম টুকটাক করে নিয়েছি, ওই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো কিন্তু হয়ে গেছে। তারপর এই যে দেখো বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকেই কিন্তু আমি কেচে দিয়েছি। আর কেচে কিন্তু এখন আমি জলটাকেও চিপে নেব। তো আজকে ওই প্রতিদিনের মতো কিন্তু একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। তো ওই সকাল সকাল না আর ওঠা হয় না, আর ছেলেটাও তো খুবই বিরক্ত করে, তো সেই কারণে কিন্তু একদমই সকালবেলা উঠতে পারছি না। আর তোমাদের সাথে সেভাবে কিন্তু সকালের কাজকর্মও আমি শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি যতদূর আমি চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, তোমরা শুধু আমার পাশে থেকো। তো যাই হোক, এদিকে দেখো জলগুলোকে চিপে নিচ্ছিলাম, তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দিলাম, আর এদিকে রোদ কিন্তু এখনও ভালোভাবে ওঠেনি, তো আর একটু পর হয়তো উঠে যাবে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কারণ আর দেরি হলে আমারই কষ্ট হয় রোদে আমার জামা কাপড়গুলো ধুয়ে নিতে। তো যাই হোক, প্রতিদিনের মতো কিন্তু সকাল সকালই ধোয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো ব্রাশ করে নিয়েছি আর মুখটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে নাইটিটাকেও আমি চেঞ্জ করে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে চা বানাতে। তো এক কাপ চা আগে বানিয়ে এখন কিন্তু বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো কেমন রোদের তাপটা উঠেছে, আজকে প্রচুর গরম আর প্রচুর কিন্তু রোদ, মানে এখনই মানে এত সকালেই কিন্তু এতটাই রোদ উঠেছে। এখন ওই সাড়ে আটটা মতো বাজে। তো এখন এতটা যদি তাপ হয় তাহলে আরেকটু পরে কতটা তাপ হবে তোমরা বুঝতেই পারছো। এই গরমে কাজ করাটা খুবই আর কি কষ্টকর। আর আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষদের কিন্তু ওই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজেই কিন্তু কাজবাজ করতে হয়। আমাদের ওই শহরের মানুষদের মতো কিন্তু এসি কিংবা কুলারে আমরা থাকতে পারি না। আমাদের কিন্তু এভাবেই দিনরাত পরিশ্রম করতে হয়, সংসারের পেছনে এভাবেই কিন্তু খাটতে হয়। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারে এভাবেই কিন্তু আমরা সারাদিনের কাজকর্ম করে থাকি। তো আমাদের কিন্তু কোনো বড় স্বপ্ন দেখলে চলে না। আমরা যদিও বা বড় স্বপ্ন দেখি, সেটাকে কিন্তু পূরণ করার মতো সামর্থ্য আমাদের থাকে না। ওই ছোট ছোট শখগুলোকে যদি আমরা পূরণ করতে পারি, সেটাতেই কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই রোদ্র উঠেছে আর খড়িগুলোকেও কিন্তু আমি বাইরে মেলে দিয়েছি। আর এদিকে বেশ কিছুটা বোতল খালি হয়েছিল, তো সেটাকেও কিন্তু ভরে নিচ্ছিলাম। তো ভরে এই যে এখন কিন্তু আমি গুছিয়ে রেখেও দিলাম। তো এদিকে ছেলে উঠে গেছে, তো প্রতিদিনের মতো ভাবছিলাম ওকে কি খেতে দেবো আজকে। তো যাই হোক, ভাবলাম প্রতিদিন তো কিছু না কিছু বানিয়ে দিই, তো আজকে কিন্তু এই ফলগুলোই ওকে দিয়ে দিলাম। আর কিছুটা বিস্কুটও দিয়েছি, যদিও বা ওই ও ফলগুলো খুব একটা খায়নি, তবে বিস্কুটটা খেয়েছিল। তো এই যে দেখো কার্টুন দেখছিল, আমি এসে দেখি ও কার্টুন দেখছে, তো তারপর কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ওর কার্টুন দেখা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ও ওইদিকে কার্টুন দেখতে থাক আর আমি আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো আস্তে আস্তে করে নিই। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে দেখো না রান্নাবান্নাও করতে হবে, তো সেই জন্য কিন্তু উনুনটাকে প্রথমে আমি ধরিয়ে দিয়েছি। আর এদিকে চালগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এই যে চালগুলোকে এখন আমি হাঁড়িতেও দিয়ে দিলাম। এখন ভাতটা হতে থাকবে, আর ওদিকে কিন্তু আমি সবজিগুলোকেও রেডি করে নেব। তো আজকে কি কি রান্না হবে? আজকে কিন্তু গরমের জন্য সিম্পলি ডাল ভাত রান্না করব। তো এদিকে দেখো ভাতটাকেও করে নিয়েছি, আর এদিকে ডালটাকেও আমি সোমবারে দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে কিছুটা পাঁপড় ঘরে ছিল, পাঁপড়টাকেও এখন আমি ভেজে নেব। আর এদিকে করব হচ্ছে বেগুন ভাজা, আর কিছুটা মুসুর ডালও ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই কিন্তু বড়া করে নেব। তো আজকের এইটুকুই রান্নাবান্না আমি করব, খুব বেশি আজকে গরমে রান্নাবান্না করব না। তো ডাল ভাত দিয়েই কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। তো এদিকে রান্নাবান্না করে নিয়েছি, আর ঘরটা কিন্তু বেশ অগোছালো হয়েছিল, তো সমস্তটা গুছিয়ে তারপর ঘরটাকে এখন ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
তো এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো অন্যান্য দিন তো কিছু ভারী খাবার আমরা খাই, তো আজকে কিন্তু সেরকম কিছুই খাওয়া হয়নি। তো আজকে তো চা আর বিস্কুটই খেয়েছি, তো সেই কারণে কিন্তু প্রচুরই খিদে পেয়ে গিয়েছিল। তো সেই জন্য এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর কিন্তু বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, তো সেটাই কিন্তু মাজতে বসে গেছিলাম। তো অনেকটাই যেহেতু বেলা হয়েছে আর রোদের তাপটাও কিন্তু প্রচুর ছিল, তো এই যে একটু আগেই কিন্তু ছায়া পড়েছিল কলপাড়ে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আর কি বাসনগুলো মাজতে আর কি বসে গেছিলাম। তো দেখলাম যে কোনো লাভ হলো না, আবার কিন্তু রোদ্দুরটা উঠেই গেল। তো দেখো কতটা রোদ্রের আর কি তেজ। তো যাই হোক, বাসন কটা তাড়াহুড়ো করে মেজে নিয়েছি, আর এখন কিন্তু তাড়াহুড়ো করেও ধুয়ে নেব, কারণ রোদের তাপ কিন্তু প্রচুর শরীরের মধ্যে লাগছে। তো এদিকে বাসনগুলোকে মেজে নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়েও নিয়েছি। তো ঝুড়িটাকে আমি এই যে এই বারান্দার উপরেই রেখে দিলাম। তো যাই হোক, আমার ও ঘরের কাজগুলোকে কমপ্লিট করে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো এই ঘরের আর কি অনেকটাই নোংরা হয়েছিল, তো সে কারণে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এই ঘরটাকে কিন্তু ঝেড়ে মুছে আর কি লেপেও নেব, কারণ বৃহস্পতিবারে তো ঘরটা না লেপলেই নয়। তো সেই কারণে কিন্তু এই যে লেপার আগেই কিন্তু ভালো করে এই যে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে লেপতেও বসে গেছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো আমি ঘরটাকে লেপে নিচ্ছিলাম, আর তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো ঘর কিন্তু লেপা মোছা করে নিয়েছি, আর টুকটাক যে বাদবাকি কাজগুলো ছিল সেগুলোকেও কিন্তু করে নিয়েছি। তারপরে যে দেখো স্নান করে আমি কিন্তু প্রথমে ঠাকুর পুজোটাকেও সেরে নিলাম, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার ঘরটাকেও পাল্টেছি।
আর এই যে দেখো আমার সিংহাসনটাকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আমি কিন্তু ভক্তি ভরে পুজোটা করেছি। এইদিকে দেখো পুজোটাকে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে আর কি, বিকেল হয়ে গেছে। তো সে কারণে কিন্তু এই যে শুকনো জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, আর এগুলোকেই কিন্তু এখন আমি তুলে নিচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে এই যে দেখো আমাদের রাস্তার এদিক দিয়ে একটা ফুচকাওয়ালা যাচ্ছিল, তো সে কাকুটার থেকেই কিন্তু আমি এই যে ফুচকা কিনে নিয়েছি। তো এখন কিন্তু এই যে ফুচকার ভেতরে আলু ভরে আর জল দিয়ে কিন্তু খাওয়ার পালা। তো এই যে ফুচকাটাকে রেডি করে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, তোমাদেরকেও খাইয়ে দিলাম। তো এখন কিন্তু আমার খেয়ে দেখার পালা। হুম, ফুচকাগুলো কিন্তু দারুণ হয়েছে। তো এখন কিন্তু আমি ফুচকাগুলো খেয়ে নেব। তো ফুচকাটা কিন্তু দারুণ ছিল। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা বন্ধুরা।